হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে ছুটির দিন, তাই আমরা চলে গেলাম মিরপুর চিলিস রেস্টুরেন্টে। এখানে আমাদের এক বড় ভাই আছেন, উনি আমাদেরকে দাওয়াত দিয়েছেন। দাওয়াত শব্দটা শুনতেই কেমন যেন খাবার খাবার একটা ফ্লেভার আসে নাকে, তাই না? ঠিক তাই, আজকে আমরা মজার কিছু খাবার খাবো। কিন্তু যখন আমি গেট দিয়ে ঢুকলাম, ঢুকার পরেই পরিবেশটা দেখে আমার মনটা একদম ভরে গেল। অনেক সুন্দর পরিবেশ ছিল। তো আমরা কথা বলতেছিলাম, গল্প করতেছিলাম, এর মধ্যে আমাদের সামনে চলে আসলো welcome drinks. এত সুন্দর ছিল welcome ড্রিঙ্কসটা, কালারটা পুরো দেখার মতো ছিল। তো আমি কথা বলতে বলতে আসলে এই রেস্টুরেন্টের ম্যানেজারই ছিল আমরা যার দাওয়াতে গিয়েছি, সেই কামরুল ভাই। তো আমি তার সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি এই ড্রিঙ্কসটার যে রেসিপি, এটা কিন্তু আমি জেনে এসেছি। একদিন আমি নিজে করে সবার সঙ্গে শেয়ার করব, কি বলেন আপনারা, তাই না? কালারটা কিন্তু সেই ছিল। তো আমি জুয়েল একটু ঘুরলাম, এর মধ্যে এই রেস্টুরেন্ট থেকে আবার মেট্রো রেল যাওয়ার যে ভিউটা, এটা দেখা যাচ্ছিল, দেখছিলাম। তবে উঠে দেখার একটা ইচ্ছা ছিল, সেটা আর হয় নাই। তো আমাদের সামনে চলে আসলো ডাম্পলিং। এটা কিন্তু অনেক সুন্দর ছিল, খাবারটা অনেক মজার ছিল। আমি তো সেই মজা করে এটা খাইলাম। কালারটা কিন্তু দেখার মতো, তাই না? কালারফুল সব কিছুই কিন্তু ভালো লাগে, কি বলেন? হ্যাঁ, আমি এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু ছিল। তো আমি জুয়েল খাইলাম, খাওয়ার পরে একটু এদিক সেদিক ঘুরলাম, একটু ছবি নিলাম, ভিডিও নিলাম। হুম, পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল, আগেই বলেছি, আবারও বললাম। আসলে সুন্দর পরিবেশে সবসময় সুন্দর কথাই আসে, তাই না? তো ছবি নিলাম, ভিডিও নিলাম। স্পেসটা অনেক বড় ছিল, অনেক বড় ছিল। কামরুল ভাই রেস্টুরেন্টটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে। আর চিলিস রেস্টুরেন্ট তো আসলে আপনারা কম বেশি সবাই চিনে। যাই হোক, এর মধ্যে আমাদের সামনে চলে আসলো খুব মজাদার একটা খাবার। তো এটার হলো পন পন কারি। এটা অনেক মজার ছিল, রাইসটাও অনেক মজা ছিল, আনকমন একটা রাইস। এটা আমি এই কামরুল ভাইয়ের এই চিলিস রেস্টুরেন্টে গিয়ে এটা আমরা খাইছি। তো অনেক মজা ছিল। আমি এটার নামটা ভুলে গেছি, নামটা পরে মেনশন করে দেব। তো খাবারটা কিন্তু ছিল ভালোই ছিল, ভালো লাগছে। এইখানে এই রেস্টুরেন্টের কিন্তু এই রাইসটাই সব থেকে ভিআইপি একটা রাইস। হুম, তো সবসময় তো দেখা যায় জুয়েলের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হয় আমাদের, একটু বাইরে খেলে ভালোই লাগে। তো সঙ্গে সঙ্গে আমি আসলে কালারফুল জিনিস খেতেই আমার কাছে খুব ভালো লাগে, খাওয়ার থেকে দেখতে আরও বেশি ভালো লাগে। তো ফানটা অর্ডার করেছিলাম, ফানটা আসলো, ফানটাও খাইলাম। খাওয়ার পরে আমাদের পরবর্তীতে এই তো আমাদের এখনই শেষ, আমরা চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কোনো ভিডিও নিয়ে দেখা হবে।